সবাই S L S T interview প্রস্তুতি শুরু করে দাও। কেন বলছি? আর যখন পরীক্ষার ইন্টারভিউর জন্য ডাক পাবে, দেখবে হাতে সময় নেই। আর এখানে যে কুড়ি নাম্বার ইন্টারভিউতে আছে না, ভয়ঙ্কর। তোমার থেকে যে বেশি পেয়েছে সে মেরিট লিস্টে চান্স নাও পেতে পারে, তুমি পেয়ে যেতে পারো। কেন? কারণ সে হয়তো পড়ছেই না, চুপচাপ বসে আছে। আর তুমি এখন থেকে কম নাম্বার পেয়ে তুমি পড়াশোনা করেছো, ভালো ইন্টারভিউ দিয়েছো, ব্যাস তোমার মেরিট লিস্টের স্থান। কারণ মনে রাখবে, একশো জন ডাক, একশো একশোটা সিটের জন্য কিন্তু একশো ষাটকে ডাকবে। তাহলে এইভাবে যত সিট আছে হিসাব করো তোমরা, ক্লিয়ার? এবার আরেকটা, এই সায়েন্সে পঁয়ত্রিশ প্লাস পেলেই ডাক পাবে, আর্টসে চল্লিশ প্লাস পেলেই ডাক পাবে। কেন পাবে বিস্তারিত এই ভিডিওতে থাকছে, ঠিক আছে? তার আগে আরেকটা কথা আমি বলে দিচ্ছি, রেজাল্ট, এই যে ইন্টারভিউ রেজাল্ট, সরি তোমার ওএমআর রেজাল্ট, লিখিত পরীক্ষার রেজাল্ট কবে দেবে? নভেম্বর ফার্স্ট উইক, এক তারিখ থেকে আশা করো, এক থেকে সাত তারিখের মধ্যে। ফার্স্ট উইক মানে ফার্স্ট উইক, সম্ভবত এক তারিখই দিয়ে দেবে, ঠিক আছে? ফার্স্ট উইক পার হবে না, একদম শিওর থাকো। আগে একটা সম্ভাবনা ছিল যে অক্টোবরের শেষের দিকে হয়তো দেবে, কিন্তু না, এখন কিন্তু সেটার আর সম্ভাবনা নেই। এখন কিন্তু নভেম্বরের ফার্স্ট উইকেই দিয়ে দিবে, একদম শিওর। আরেকটা কথা বলছি, যে যারা অনেকে কমেন্ট করে বলো যে এই যে কোশ্চেন চ্যালেঞ্জ যে হলো, এটার কি উত্তর চেঞ্জ হবে? চেঞ্জ হবে না। তাহলে কোনগুলো হবে? যে প্রশ্নের উত্তর মনে করো দুটোই হয়, এটাও হয় ওটাও হয়, মানে এটার এটার এগেনস্টে উত্তর পাওয়া যাচ্ছে এটা হচ্ছে, ওটার এগেনস্টে উত্তর পাওয়া যাচ্ছে এটা হচ্ছে, হলে ওগুলো হবে। আর যে প্রশ্নের বিরুদ্ধে কোনো মানে প্রশ্নই নেই, মানে যেটার বিরুদ্ধে কোনো মানে সমালোচনা নেই, সেটা কখনোই চেঞ্জ হবে না। মানে যে প্রশ্নের বিরুদ্ধে অন্য উত্তর হয় আর যে প্রশ্নের উত্তর তো ভুলই আছে, সেটা হলে হতে পারে যদি মানে কমিশন যদি সেটা একসেপ্ট করে, নাও হতে পারে, ঠিক আছে? কারণ যে বইটাতে হয়তো আছে সেই বইটা সেই বইটা অথেন্টিক কিনা, সেটা কতটা মানে মানে গ্রাহ্যকর, সেটাও বড় বিষয়। তাহলে আমি বলে দিলাম। এবার এই মডেল ফাইনাল অ্যান্সার কি সেটা কবে প্রকাশ হতে পারে, আশা কবে? এই যে এই সপ্তাহে সম্ভবত হয়ে যাবে, সম্ভবত এই সপ্তাহেই তোমরা পেয়ে যাবে ফাইনাল অ্যান্সার কি। ওই যে বললাম বাকি সাবজেক্ট, যে সাবজেক্টে তোমাদের যে প্রশ্নের বিরুদ্ধে কোনো মানে কোনো সমালোচনা নেই, মানে এটা হতে পারে ওটা হতে পারে, সেটা হবে না। আর যেটার বিরুদ্ধে আছে, যেটা নিয়ে সবাই বলছে যে হ্যাঁ এটাও প্রমাণও আছে, সেটাও হলে হতে পারে, তার মধ্যেও আবার প্রশ্নচিহ্ন থাকবে। যদি কমিশন মনে করে সেই প্রশ্নটা অ্যাকসেপ্টেবল, সেটার উত্তর অ্যাকসেপ্টেবল, কমিশন যদি মনে করে সেই উত্তরটা নেওয়া যেতে পারে, কারণ কমিশনের উত্তরটাই চূড়ান্ত। কমিশন মনে হয় না ভুল করবে, কোনোদিনও ভুল করবে না। আগে যে ভুল হয়েছে সেই আর ভুল করবে না। ক্লিয়ার? এবার প্রশ্ন হচ্ছে সায়েন্সে পঁয়ত্রিশ প্লাস আর্টসে চল্লিশ কেন ডাক পাবে? আর ডাক পেলে দেখো তাহলে কি এখান থেকে শুরু হবে? এবার শোনো, যারা উপরে পেয়েছে, যেগুলো বিভিন্ন কাট অফ শেয়ার করা হয়েছে, যেগুলো তোমরা যেখানে যা কাট অফ জানো, তোমাদের যেটা ধারণা, সেটা তো থাকছেই, সেটা তো থাকছেই, কিন্তু তার নিচে সায়েন্সে পঁয়ত্রিশ প্লাস কেন আর আর্টসে ফর্টি প্লাস কেন? এখানে ষাটের মধ্যে বলা হয়েছে এটা, কারণ এখানে টেন মার্কস, কারণ বেশিরভাগ যারা ফ্রেশার্স তারা কিন্তু টেন মার্কস আছে, তাদের কাছে টেন মার্কস একাডেমিক, ঠিক আছে, কিন্তু এক্সপিরিয়েন্সের জায়গায় জিরো। তাহলে চল্লিশ দশে কত হলো? পঞ্চাশ। আর সায়েন্সে পঁয়ত্রিশ প্লাস দশ কত হলো? পঁয়তাল্লিশ। কারণ আর্টসের থেকে সায়েন্সের কিন্তু সিট বেশি, তারপর হচ্ছে তোমার সবসময় কাট অফটা কিন্তু কম হয়, ঠিক আছে। তো এবার এখানে এই দু হাজার ষোলো, এই যে মানে দু হাজার ষোলো যে ক্যান্ডিডেট যারা পরীক্ষা দিল, মানে ইন সার্ভিস, তারা কিন্তু কেউ পরীক্ষা দিতে চায়নি, তারা চাকরি করতো, তাদেরকে পরীক্ষা দিতে বাধ্য করানো হয়েছে, বাধ্য, ঠিক আছে। তাহলে তারা পরীক্ষা দিয়েছে, তাহলে তারা কি আগে থেকে প্রিপারেশন নিয়েছে? না, নেয়নি, কারণ তারা চাকরি করতো, চাকরি করে মানুষ প্রিপারেশন নেয় নাকি? সে যেখানে নিজেরা চাকরি করছে সেখানে আলাদা চাকরি নিজের সাবজেক্টের জন্য আবার কেন পড়বে? তাহলে তারা বাধ্য হয়েছে পরীক্ষা দিতে। এবার ফ্রেশার্স কিন্তু অলরেডি আগে থেকে প্রিপারেশন ছিল, ঠিক আছে। এবার কেন এখানে চল্লিশ আর পঁয়ত্রিশ প্লাসে কেন ডাক পাবে? কারণ এখানে আর অনেকে অনেক, আমি আরেকটা কথা বলছি, তুমি যখন এখন থেকে যদি তুমি পড়াশোনা না করো, যখন তুমি ডাকটা পাবে তখন তোমার হাতে সময় থাকবে, দেখবে কিছুই নেই, না তুমি ডেমোর জন্য প্রস্তুতি নিলে, না তুমি <clears throat> পড়াশোনা করলে, নিজের সাবজেক্ট সম্পর্কে ভালো করে পড়লে, <clears throat> কিছুই পড়োনি।
এবার কি হলো, ডেমোতে গিয়ে তোমার হাতে যে সময়টা ছিল, যে চান্সটা ছিল বা তুমি যে সুযোগটা ছিল, সেই সুযোগটা কাজে লাগাতে পারলে না, আবার সেই হতাশা গেল। তাহলে এবার চান্সটা কেন থাকবে আমার, এত কমে কেন থাকবে? এই জন্যই থাকবে, কারণ যে পরীক্ষাটা হলো না, এখানে যত গল্প তোমরা দেখতে পাচ্ছ সোশ্যাল মিডিয়াতে, এসব পুরোটা কিন্তু গল্প। এক ধরনের শ্রেণী আছে যারা নিজেরা যখন পারবে না তখন কিন্তু অন্যকে উস্কে দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? কেমন গল্প? অনেকেই বলছে চল্লিশ হাজার চাকরিজীবী পরীক্ষা দিয়েছে, অনেকে বলছে চল্লিশ হাজার, কেউ বলে পঁয়ত্রিশ হাজার, কেউ বলে পঞ্চাশ হাজার, কেউ বলে এক লাখ পরীক্ষা দিয়েছে। আমি তোমাকে একটা কথা বলছি, এই যে পরীক্ষাটা হলো এটা কিন্তু আগের কে আগের প্রচুর কেস, এবার কেসে জর্জরিত। তো তুমি নিজে বলো, যে পরীক্ষাটাতে এই যে যে দু হাজার ষোলোটা পরীক্ষা হলো, ক্যান্সেল হলো, তারাও চাকরি করতো, তো যেটা ক্যান্সেল হয়ে গেল মানে কেসের জন্য, কি কোন লোক আছে সুস্থ স্বাভাবিক মাইন্ডের লোক আছে যে নিজের চাকরিটা ছেড়ে দিয়ে নতুন করে আবার লড়াই করার জন্য হচ্ছে একটা পরীক্ষাতে বসবে? কোনোদিনও বসবে না। নিজে বসতে নিজেকে জিজ্ঞাসা করো, তুমি বসতে? কোনোদিনও বসবে না, কেস কাছারির মধ্যে কোনোদিনও যাবে না। আরেকটা কথা, কেন আসবে না? আরেকটা কথা, দু হাজার ষোলোটা পরীক্ষা কিন্তু অনেকে কিন্তু বয়সের ছাড় নিয়ে পরীক্ষা দিয়েছে, মানে সুপ্রিম কোর্ট থেকে বলে দিয়েছে, কারণ দু হাজার ষোলো যেহেতু টিচার, তারা কিন্তু সবাইকে পরীক্ষা বসতে হবে। এবার অনেকে ধারণা আছে আগেরও বসেছে, কীভাবে বসেছে তুমি আমাকে বলো তো? দু হাজার ষোলো থেকে তার বয়স আছে, দু হাজার ষোলোর আগের টিচার তার বয়স আছে, দু হাজার ষোলোর টিচারই বয়স হয়নি, বয়স পেরিয়ে গেছে, সে জায়গায় দু হাজার ষোলোর আগের টিচার দশ সাল, নয় সাল, আট সাল, সাত সাল, তাদের কাছে বয়স আছে পরীক্ষায় বসার জন্য? এগুলো সব উড়ো গল্প, এগুলো যে বিশ্বাস করবে তার কপালে দুঃখ আছে। ওই যে বললাম, সময় যেগুলো নেই তখন বেলা গেল। কারা এক ধরনের লোক আছে যারা কিন্তু উস্কে দিচ্ছে, ঠিক আছে, যাতে তুমি পড়াশোনা না করো। তাহলে এটা কিন্তু একটা বললাম, এটা উড়ো গল্প, কেউ পরীক্ষায় বসবে না। আর পরীক্ষা বসতে চাইলেও বয়স নেই, কোথায় বসবে তুমি নিজে হিসাব করো। দু হাজার ষোলোর আগের টিচার কীভাবে বসবে, তার কাছে বয়স কীভাবে থাকবে, তুমি আমাকে তুমি নিজে হিসাব করো। হিসাবটা করে তারপর তোমার বয়স কত তুমি নিজে হিসাব করো, ঠিক আছে? আরেকটা কথা, প্যারা টিচার নাম্বার পাবে, হচ্ছে প্যারা টিচার বেশি পাবে, এই কাট অফ আসবে না। তাহলে প্যারা টিচার আমরা দেখছি অনেক প্যারা টিচার বসেছে পরীক্ষায়, তুমি নিজেও দেখেছো। আরে বাবা, প্যারা টিচার প্যারা টিচারে তো অনেক দিন আগেকার নিয়োগ, তো একদম পনেরো বিশ বছর আগেকার নিয়োগ। প্যারা টিচারের কীভাবে বয়স বয়স আছে তুমি বলো তো? তাদের কাছে বয়সটা আছে কোথায়? তাদের কি বয়সটা কমে গেল? তাদের তো বয়স নেই, তারা বসবে কীভাবে? নাম্বার দিলেই তো হলো না, নাম্বারই তো নেই ওদের জন্য।
ওদের জন্য নাম্বারই নেই। আর পরীক্ষায় মানে পরীক্ষায় বসবে কীভাবে? ঠিক আছে, প্যারা টিচার নাম্বারটা পাবে কোথা থেকে? বয়সই তো নেই, তাহলে প্যারা টিচার নাম্বার পাচ্ছে না। এবার অনেকে বলছে না আমি দেখেছি। আরে বাবা, যাদেরকে দেখেছো স্কুলে যাচ্ছে তারা হচ্ছে তোমার ইসের কী বলে ওই গেস্ট টিচার, মানে তোমার পার্ট টাইম টিচার। তুমি যাদেরকে দেখছো তার part time teacher. Part time কীভাবে কন্ট্রাকচুয়াল পার্ট টাইমগুলো নাম্বার পাবে না? পরিষ্কার করে উল্লেখ করা আছে, পার্ট টাইম কন্ট্রাকচুয়াল টিচার এরা নাম্বার পাবে না। তুমি যাদেরকে দেখছো তারা হচ্ছে পার্ট টাইম, পার্ট টাইম তাদের কাছে বয়স আছে। কেউ যদি ফিল আপ করেও দেয়, ঘরটা যদি ফিল আপ করেও দেয়, তো তুমি কী ভাবছো ভেরিফিকেশন না করেই তাকে ডাকে ডেকে নেবে? যে ফর্মটা ফিল আপ হয়েছে সেখানে কিন্তু এক্সিস্টিং রোল নাম্বার কিন্তু দিতে হয়েছে। যখন সে সে কলমটাতে ফিল আপ করবে যে টিচার এক্সপিরিয়েন্স আছে, অটোমেটিক সেই ঘরটা কিন্তু তার বিভিন্ন অপশন খুলে যাবে। সেখানে একটা ভয়ঙ্কর জিনিস আছে, এক্সিস্টিং রোল নাম্বার, ঠিক আছে? ডাইস কোড, টিচার কোড এগুলো কোথায় পাবে? ডাইস কোড পেয়ে গেল স্কুল থেকে, টিচার কোডটা কোথা থেকে পাবে? টিচার কোডটা কোথা থেকে পাবে? ডাইস কোড স্কুলে তুমিও একটা স্কুলের ডাইস কোড দিয়ে দিতে পারো, অসুবিধা নেই। টিচার কোডটা কোথায় পাবে? আর ডাইস কোড দিলে তোমার নামের সাথে, টিচার কোড দিলে তোমার নামের সাথে সেই স্কুলে তোমার সঙ্গে যে অ্যাটাচ আছে সেটা অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। সেটা তুমি কোথা থেকে পাবে? সে তুমি পাবে কোথায়? এক্সিস্টিং রোল নাম্বার। তুমি ভাবলে আমি বেশি চালাক, দু হাজার ষোলোতে পরীক্ষা বসলাম, সেই রোল নাম্বারটা দিয়ে দিলাম। তুমি ভাবছো আমি দিয়ে দিই, দু হাজার ষোলোতে পরীক্ষা বসেছিলাম, আমি তো পার্ট টাইম টিচার, তাহলে দিয়ে দু হাজার ষোলোটা দিয়ে দিলাম, এদিকে পার্ট টাইম টিচার, তাহলে হয়তো নাম্বারটা পেয়ে যাবো। আরে বাবা, দু হাজার ষোলোর পার্ট টাইম, তুমি পার্ট টাইম টিচার, আর দু হাজার ষোলোর নাম্বারটা পরীক্ষা বসেছিলে বলে রোল নাম্বারটা সেটা চাইনি। দু হাজার ষোলো রোল নাম্বারের যারা ইমপ্যানেল ক্যান্ডিডেট তাদের নাম অলরেডি লিস্টেড আছে, শুধু রোল নাম্বার দিলে তো হলো না। সেই রোল নাম্বারটা কি তুমি ইমপ্যানেল, তুমি কি চাকরি, সেটা সরকারের খাতায় আছে। তো তোমার যখন রোল নাম্বারটা দেখবে সেই এক্সিস্টিং রোল নাম্বারে, এক্সিস্টিং রোল নাম্বার মানে কি যে পরীক্ষায় বসেছে সে নয়, এক্সিস্টিং রোল নাম্বার মানে হচ্ছে যে চাকরি করে, যে ইমপ্যানেল ক্যান্ডিডেট, তার রোল নাম্বার ওটা। রোল নাম্বার শুধু পরীক্ষায় বসলাম আর দিয়ে দিলাম বলে এক্স এক্সপিরিয়েন্স নাম্বার পেয়ে গেল, এটা কখনোই না, ঠিক আছে? হয়তো কেউ ভাবতে পারে দিয়ে দিয়েছি পেয়ে যাবো, কোনো দিনই না। ইমপ্যানেল ওটা ওর ওদের কাছে ফাইল আছে পুরো, সেই রোল নাম্বারটা ইমপ্যানেল কি না, বোঝা গেল? তাহলে এই যে বিষয়গুলো হচ্ছে না, তাহলে কোথা থেকে তারা নাম্বার পাবে? গেল পুরো গল্প গেল। এবার চলে আসলাম কেন চান্স তাহলে বোঝা গেল। তো এতগুলো নেগেটিভ বিষয়, তাহলে এই যে এত চাকরিজীবী পরীক্ষা বসেছে আমরা পাবো না, এটা পুরোটা গল্প। তাহলে এতগুলো নেগেটিভ পয়েন্ট, তার তাহলে কেন কমবে বা কমার সম্ভাবনা, অনেক সম্ভাবনা আছে। যার জন্যই বলা হচ্ছে যখন ডাক পাবে তখন সময় থাকবে না, তাহলে সময় থাকতে তোমরা শুরু করে দাও, ঠিক আছে? তাহলে চল্লিশ এটা রিটেন কিন্তু, আর পঁয়ত্রিশ, কারণ ডাক পাওয়ার প্রচুর সম্ভাবনা আছে। যখন ডাক পাবে তখন হাতে সময় থাকবে না, তাই সময় থাকতেই আগেই আগে এই যে এতগুলো পসিবিলিটি, এগুলো কিন্তু আগে অন্যান্য পরীক্ষায় ছিল না, যার জন্য তখনকার হয়তো কাট অফটা একটু বেশি যেত। তার মধ্যে আগে তো একাডেমিকে তো থার্টি ফাইভ ছিল, এখন তো একাডেমিক থার্টি ফাইভ নেই। তাহলে এতগুলো জিনিস নতুন করে তৈরি করা হয়েছে, সেখানে তো আগের কাট অফের সঙ্গে এখনকার কাট অফ তো পার্থক্য তো হবেই, আগের হিসাব এখনকার হিসাব মিলবে না, ঠিক আছে? তো এই ছিল কিন্তু মূল বিষয়, বলে দিলাম। তাহলে এখানে ইন সার্ভিস প্রচুর পরীক্ষা দিয়েছে, এটা কিন্তু একটা গল্পই থেকে যাবে, ঠিক আছে? যেভাবে ওই মনে করো সোশ্যাল মিডিয়াতে যেমন কমেন্ট তোমরা আসো, তোমরা নিজেরাও দেখেছো বা নিজেরাও হয়তো অনেকে করেছো, এখনও অনেকে জানে যে বাইশ লক্ষ পরীক্ষা দিয়েছিল। আরে বাবা, বাইশ লক্ষ পরীক্ষা দিয়েছিল, বাইশ লক্ষ পরীক্ষা দিয়েছিল, বাইশ লক্ষ টিচার, বাইশ লক্ষ টিচার নয়, গ্রুপ সি গ্রুপ ডি মিলে ছিল, টিচার ছিল মাত্র তিন থেকে, মানে ইলেভেন টুয়েলভ নাইন টেন পরীক্ষা দেওয়ার জন্য মোটামুটি ওই তিন সাড়ে তিন লাখের মতো সামথিং মতো পরীক্ষা দিয়েছিল। তো সবগুলো অ্যাটাচ করে দিয়ে বাইশ লাখ বলা হয়েছিল, বাইশ লাখ। আর ছাব্বিশ হাজার টিচার ক্যান্সেল হয়েছে, ছাব্বিশ হাজার টিচার নয়, এর মধ্যে আছে গ্রুপ সি গ্রুপ ডি আবার টিচার। তো সবাইকে গুলিয়ে এইভাবেই সোশ্যাল মিডিয়াতে চলে, ঠিক আছে? তো এটা উড়ো গল্প, শুরু প্রস্তুতি শুরু করে দাও, তারপর ডাক না পেলে করার কিছুই নেই, কিন্তু সম্ভাবনা যখন থাকে তখন তো প্রস্তুতি শুরু করতে হবে। তো সময় থাকতে করে দাও, পজিটিভ দিকটাই ভাবো, তো নিজেও ভাবো এখানে কম কম কেন আসবে। আর এক্সপিরিয়েন্সের নাম্বার, এক্সপিরিয়েন্সের নাম্বার, এক্সপিরিয়েন্সের নাম্বার, এক্সপিরিয়েন্সের নাম্বার, এগুলো একমাত্র দু হাজার ষোলোই পাচ্ছে, ঠিক আছে? পরীক্ষা বসলে পাবে, কিন্তু পরীক্ষা বসলে তার তো বয় বয়সটাই থাকবে না, বয়সটা তো থাকতে হবে। দু হাজার ষোলোর বয়স হচ্ছে না, অনেকে সুপ্রিম কোর্ট ছাড় দিয়ে পরীক্ষা বসেছে, আর দু হাজার ষোলোর আগের টিচার তার তার কাছে বয়সটা কমে গেল। আর কেউ নিজে জেনে সুখ সুখীর জীবন চাকরি ছেড়ে এখানে এখানে কেউ ওই ক্যাচালের মধ্যে পড়বে না, ঠিক আছে? তো এটা বলার মূল উদ্দেশ্য ছিল যে এগুলো কাট অফ কমে যেতে পারে। এখানে যা কিছু কাট অফ দেখছো তোমরা সব সম্ভাব্য কাট অফ, পুরোটাই কিন্তু সম্ভাব্য অনুমান, কিছুটা বলা যেতে পারে, বিচার বিশ্লেষণ বিভিন্ন ক্যালকুলেশন করে কিন্তু বলা হয়। যেমন আমি তোমাদের এই ক্যালকুলেশনটা বললাম, বিভিন্ন দিক থেকে তোমাদের কিন্তু ক্যালকুলেশনটা বললাম।
তা যখন যখন ডাক পাবে তখন তুমি কী করবে? সময় আছে কি? তাহলে ওই কুড়ি নাম্বার যে ফ্যাক্টর তোমার জীবনে ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে। তার থেকে এখন থেকে শুরু করে দাও, পড়তে তো অসুবিধা নেই, তাই না? তো এই ছিল মূল বিষয়।